কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হলে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হলে আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হলে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হলে আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব জিন্দা। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব জিন্দা। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতন কেহ তুমি ছেলে অন্য কেহ নয়, ও গো রতন কেহ তুমি ছেলে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হলে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হলে আল্লাহ দয়াময়।
রসুল যখন দিনের দাওয়াত দিতে যেতেন, রাত 12টা 1টা 2টো, কোনো ঠিক ঠিকানা নেই। আল্লাহ রসুল বাড়িতে আসতো রাত বেরাত। আল্লাহ রসুল বাড়িতে এসে আম্মাজান খাদিজা ঘরের মধ্যে, আল্লাহ রসুল বাড়ি এসে একবার এইরকম টোকা মারলো। কোনোদিন আল্লাহ রসুল দিনের দাওয়াত থেকে বাড়ি এসে দুবার এরকম টোকা মারার প্রয়োজন হয়নি। দরওয়াজার সামনে দাঁড়িয়ে একবার টোকা মারলো, দরজা খুলে গেল। আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না? আমি দরজা টোকা মারার সাথে সাথে কেমন করে দরজা খোলো, তুমি কি ঘুমাও না? আম্মাজান খাদিজা বলছে, হে আমার স্বামী, হে আল্লাহর পায়গাম্বার, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না, বড় দুশ্চিন্তা হয়, না জানি কাফেরেরা আপনার উপর আক্রমণ করলো কিনা, কাফেরেরা আপনার কোনো ক্ষতি করলো কিনা, এই ভয়ে আমি খাদিজা ঘুমোতে পারি না, সারা রাত বসে থাকি আপনার অপেক্ষা করি। ওই জন্য একবার টোকা মারার সাথে সাথে দরজা খুলে দিই। আমার মায়েরা পারবে? কোনো ছেলে যদি অফিস থেকে রাত 1টার সময় কি 12টার সময় বাড়ি আসে, এই দরজা টোকা মারা দূরের কথা, ঘুষি মেরে মেরে ফেটে গেল মাঝখান থেকে দরজা। আমার মায়েদের ঘুম ভাঙে না, সব জানলা থেকে ঘুরে বেড়াচ্ছে। উনি বলে আমার স্বামী আমার জাহান, আমার স্বামীর পায়ে তলায় নাকি আমার জান্নাত, এতে ঘুষি মেরে দরজা ভেঙে যাচ্ছে, বুঝলেন না? তাহলে আল্লাহ রসুল এবং আম্মাজান খাদিজা কি ভালোবাসতো কবি লিখে দেখেন।
দিনের দাওয়াত দিতে নবী যায় কোথায় দাঁড়ে, অপেক্ষা বসে থাকে বিবি নিজের ঘরে, দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে। অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়।
বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ও গো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হলেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হলেন আল্লাহ দয়াময়। একদিন নবী বাড়িতে এলো, দরজা নক করলো, দরজা খুললো, আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে how how করে কেঁদে ফেলেছে। কেন জানেন? আল্লাহ রসুল দেখছে আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আছে, আর আম্মাজান খাদিজার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, ও জামা সেলাইও করা যাবে না, তাবড়িও মারা যাবে না। এদিকে আল্লাহ রসুল কেঁদে ফেলেছে। আম্মাজান খাদিজা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরে উনি হা হা করে কেঁদে বলছে, হ্যাঁ আমার স্বামী, আপনি কাঁদছেন কেন, কি হয়েছে? আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে, আর তোমার কি অবস্থা খাদিজা দেখো। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না, তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমির মালিক, এত সোনা দানার মালিক, তোমরা সব সোনা দানাগুলো এনে আমি নবী আমার পথে তুমি কুরবানি করে দিলে, আজকে তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, আমি তোমার স্বামী হয়ে জামাটা সেলাইও করে দিতে পারবো না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা কাঁদতে কাঁদতে বলেছিল, হে আমার স্বামী, আমি আপনার কাছে অনেক সুখী আছি, আলহামদুলিল্লাহ, কোনোদিন কষ্ট পাইনি, তবে আমার তিনটে আবদার আছে, আপনি কি রাখবেন? আল্লাহ রসুল বলছেন, খাদিজা কি আবদার বলো? আম্মাজান খাদিজা বলছে, আমার প্রথম নম্বর আবদার, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব দোকান থেকে কাফন কিনলে হবে না, তাহলে আপনার এই জুব্বা, আপনার এই পিরান মোবারক খান আমাকে কাফন করে দিতে হবে। দ্বিতীয় নম্বর আবদার হলো, আমি খাদিজা আমাকে যখন কবরে শোয়ানো হবে, কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন, নিজে কবরে নেমে কবরের চারপাশটা একবার হাঁটবেন, কেননা আমি খাদিজা কবরের আযাবের ভয় পাই। কবরে যদি আমাকে আযাব দেয়, পিষে দেয়, আপনার পায়ের ছাপ থাকলে কবর আমাকে আর পিষতে পারবে না। আর তৃতীয় নম্বর আবদার হলো, মুনকার নেকির ফারিস্তারা যতক্ষণ পর্যন্ত আমার সওয়ালের জবাব না করবে, আপনি আমার কবর থেকে উঠতে পারবেন না, কবরের ধারে আপনাকে বসে থাকতে হবে। তিনটে আবদার কি আপনি আমার রাখবেন? আল্লাহ রসুল বললো, খাদিজা, আমি তোমার তিনটে আবদার মেনে নিলাম। আমার মায়েরা কি এরকম আবদার করে? রাগ করবেন, আপনারা বয়োজ্যেষ্ঠ মানুষ, বলতে হয় তাই বলছি। আমার মায়েরা স্বামী বাড়ি আসলে এই দেখো সে দীঘা যাবে বলে যাবে না, সে পাখি জামা নাকি কলজের মাথা জামা টামা বেরিয়েছে, ওই যে কিনে দেবে বলে কি হলো, এই সব আবদার। কিন্তু আম্মাজান খাদিজার আবদার আল্লাহ রসুলের কাছে কেমন? কবি লিখছে,
বিবি বলে ও স্বামী মরণের পরে কবর সমানে আমায় জুব্বা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবে হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায়
পিছিয়ে দিতে।
থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়।
কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ওগো কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হলে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হলে আল্লাহ দয়াময়। ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আবদার জুব্বা কাফন করতে হবে, আল্লাহ রসুলের জুব্বা দিয়ে কাফন করা হলো। দ্বিতীয় নম্বর আবদার কবরে আল্লাহ রসুলকে নামতে হবে। আল্লাহ রসুল কবরে নেমে চারিপাশটা একবার হাঁটলো। হাঁটার পর আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো। কবরে শোয়ানোর পর এই মুখখানা, মৃত ব্যক্তির মুখ কোন দিকে রাখতে হয়? পশ্চিম দিকে। তো আম্মাজান খাদিজার এই মুখটাকে নিয়ে যতবার পশ্চিম দিকে ঘোরানো হয় অটোমেটিক আসমানের দিকে হয়ে যায়। আবার একবার চেষ্টা করা হলো, আবার একবার আম্মাজান খাদিজার এই মুখটাকে কবরের মধ্যে যখন পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, আবার অটোমেটিক সামনে হয়ে যায়। এরকম করে তিনবার আম্মাজান খাদিজার এই মুখটাকে যখন পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, পশ্চিম দিকে ঘোরে না, সামনে আসমানের দিকে হয়ে যায়। আল্লাহ পাক আরশে মুআল্লা থেকে নবীর কাছে খবর পাঠালো, হে আমার বন্ধু, চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নেই। আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে থাক, কেননা খাদিজা দ্বীন ইসলামের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে, এত রক্ত ঝরিয়েছে, এত কুরবানি করেছে নিজেকে। আমি আল্লাহ খাদিজার উপরে এত খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে থাক, আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে সামনাসামনি হয়ে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে বলুন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। কেমন ভালোবাসে আমার আল্লাহ আম্মাজান খাদিজাকে, যে পশ্চিম দিকে মুখ না করে আল্লাহ পাক সামনে করে দিয়েছে, যে আল্লাহ পাক আরশে মুআল্লায় বসে বসে আম্মাজান খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারে। একবার চিন্তা করে দেখেন কেমন নারী ছিল আম্মাজান খাদিজা। শেষ কথা কবি লিখছে,
যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারই আসমানের ওই দিকে যায় যে ঘুরে। যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারই আসমানের ওই দিকে যায় যে
ঘুরে। আল্লাহ বলে ওগো নবী
চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই।
খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ও খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা।
যে ভালোবাসায় খুশি হলে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হলে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হলে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হলে
আল্লাহ।